ফুলকপির পাতা ফেলে দিচ্ছেন? ফেলে না দিয়ে এইভাবে রান্না করে দেখুন, এক থালা ভাত নিমেষেই উধাও হয়ে যাবে। সবাই খেয়ে কিন্তু প্রশংসার পঞ্চমুখ হয়ে যাবে। আমি টুম্পা, আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমে নিয়েছি ফুল চিংড়ি বা কাদা চিংড়ি। গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। কপির পাতা নিয়েছি, ফুলকপির পাতাটা ডাঁটার অংশটা ফেলে দিয়ে পাতাটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। কড়াইতে জল দিয়ে দিয়েছি, জলটা উষ্ণ গরম করে নিয়ে এক চামচ নুন দিয়ে দিলাম। তারপরে সমস্ত পাতাগুলো দিয়ে দিলাম। পাতাটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নিচ্ছি। 4-5 মিনিট পর পাতাটাকে ঝুড়ির মধ্যে জলটা পুরো ঝরিয়ে আরেকবার ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার সমস্ত পাতাটা মিক্সির জারে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কা। যেহেতু পাতা বাটা তাই জন্য একটু ঝালটা বেশি দিতে হবে, আর রসুনের পরিমাণটাও একটু বেশি দিতে হবে, তবেই কিন্তু স্বাদটা ভালো হবে। এবার একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। ওই মিক্সি জারের মধ্যেই ফুল চিংড়ি বা কাদা চিংড়িটাকেও বেটে নিচ্ছি। সমস্ত কিছু বাটাবুটি কমপ্লিট। এবার মূল রান্নাতে চলে যাচ্ছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে গরম করে নিয়ে হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে 30 থেকে 40 সেকেন্ড ভেজে নেওয়ার পরে এবার ফুলকপির পাতা বাটাটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি। তার সাথে চিংড়ি মাছ বাটাটাও দিয়ে দিলাম। মিক্সির জার ধোয়া জলও দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু সময় নিয়ে এই জলটাকে শুকিয়ে নেব। জলটা অনেকটা শুকিয়ে গেছে, আর একটু জলটা শুকোবে। এবারে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ ভাজা। এই পেঁয়াজ ভাজা আর শুকনো লঙ্কা ভাজাটা দিলে স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। সমস্ত কিছুকে ভালো করে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে নাড়াচাড়া করে জলটা শুকিয়ে নিচ্ছি। আমি রান্নাতে আর চিনি ব্যবহার করলাম না। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা সর্ষের তেল। চিনি ব্যবহার করলাম না, কারণ আমাদের ঘরে মিষ্টিটাকেও পছন্দ করে না, তাই আমি চিনিটার ব্যবহার করলাম না। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে জলটা পুরো শুকিয়ে গেছে, রান্নাটা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে ফুলকপির পাতা বাটাটা সার্ভ করে দিচ্ছি। গরম ভাতের সাথে যদি এইরকম একটু কপির পাতা বাটা থাকে আর কি লাগে বলুন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।